আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে কোথাও যাচ্ছিলাম এক ভাইয়ের কাছে। তো একজন শিক্ষক, তিনি আমাকে বললেন যে স্যার কোথায় যাচ্ছেন? তা আমি বললাম যে এক ভাইয়ের কাছে যাচ্ছি কথা বলার জন্য। তো উনি আমার সব কিছুই জানে। তো উনি নিজ থেকেই বলে উঠল যে আগের ছাত্র শিবির খুব খারাপ ছিল, বর্তমান শিবির খুব ভালো। তো জিজ্ঞেস করলাম আগের শিবির কীরকম খারাপ ছিল? বলতে আগের শিবির খুব রকটক কাটতো, এরা মানুষকে হুমকি দামকি দিত, কিন্তু বর্তমান শিবির খুব ভালো। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমার থেকে অনেক সিনিয়র স্যার, তাহলে তো আপনি আপনাদের আমলে দেখছেন তো তাহলে নিশ্চয়? হ্যাঁ, বলছে হ্যাঁ, অনেক অনেক দেখছি যে ওরা খুব খারাপ, রকটক কাটে। আমি বলছি তাহলে তো আপনার এটাও দেখার কথা যে আপনার আশেপাশে আপনি যেভাবে বলতেছেন আপনার রুমে, তাহলে আপনারটা হয়তোবা ট্রাই করে নাই, তাহলে তো আপনি হাঁটতেই পারতেন না। আপনার আশেপাশে দুই একজনের রক নিশ্চয়ই কাটছে, এরকম দুই একজনের নাম বলতে পারেন আমাকে? বলছে না, নাম বলতে পারবো না, কিন্তু আমরা জানতাম ওরা রক কাটে। সেই 90-95 সালের দিকে ওরা খুব রক কাটতো। হয়েছে আপনি না দুই একজনের নাম বলেন যে আমরা যেন বিশ্বাস করি যে শিবির যে রক কাটে বা কাটছে অতীতে, এখন কাটে না ভালো আলহামদুলিল্লাহ আপনি বলছেন আমরাও দেখতেছি কাটে না, কিন্তু অতীতে কাটছে এরকম আপনার রুমমেট বা আপনি যে ম্যাচে বা হোস্টেলে রয়েছেন এরকম দুই একজনের নাম বলেন। বলছে না, নাম বলতে পারবো না, তবে কাটছে এটা শুনছি, আমরাও শুনছি। তো আমি বললাম স্যার আমিও এরকম শুনছি শুধু, কিন্তু এখন পর্যন্ত কি নির্দিষ্ট করে বলতে পারে নাই যে কার রক কাটছে আসলে। এই খবরটা মানে কীভাবে প্রচার হয়? আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি যদি স্পষ্টই প্রমাণ না দিতে পারেন, আর আমি তো বিজ্ঞানের লোক, আমাকে বুঝাইতে হলে তো আপনার বাস্তবতা দেখাই তারপর বুঝাতে হবে। তো বলার পর দেখলাম একেবারে মুখ টুক অন্ধকার হয়ে গেল। তো বললাম স্যার মাইন্ড করেন না, আমি আপনার সাথে আসলে আপনি যেহেতু উঠেছেন কথাটা সেই জন্য আপনার জাস্ট জিজ্ঞেস করলাম, যেহেতু প্রমাণ দিতে পারেন না তার মানে আপনার কথার কোনো ভিত্তি নেই। একজন শিক্ষিত মানুষ হিসেবে এটা বলা উচিত না। চিন্তা গবেষণার মাধ্যমে কথা বললে সেই জিনিসটার স্থায়িত্ব থাকে, না হলে শিক্ষিত মানুষ এরকম হাস্যকর একটা মানুষে পরিণত হবে, একটা জাতিতে পরিণত হবে, এটা তো উচিত না আমাদের। সুতরাং সবার কথা চিন্তা গবেষণার মাধ্যমেই বলা উচিত। ধন্যবাদ সবাইকে।